Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. গুরু গৌরাঙ্গের অহৈতুকী কৃপাকে অবলম্বন করে আমরা এক মাস যাবৎ দামোদর ব্রত, কার্তিক ব্রত, নিয়ম সেবা, ঊর্ধ্বব্রত পালন করছি। আজকে তার অন্তিম দিবস। আগামীকাল আমাদের ব্রতভঙ্গ, নিয়ম সেবা, যে আমরা চাতুর্মাস্যকাল যে পটল, বেগুন, সিম, লাউ, বরবটি যেগুলো আহার করিনি, সেগুলো আগামীকালই ভগবানকে ভোগ দিয়ে তারপরে এই প্রসাদ দেওয়া হবে। শ্রী গোবিন্দ যে রাসলীলা করেছিল সেটি মহারাস। সেই রাসে সমস্ত গোপীদের মনের বাসনা পূরণ করেছিলেন ভগবান। দুই দুই গোপী এক কৃষ্ণ হয়ে, গোপীদের মনের ইচ্ছা ছিল কৃষ্ণকে তারা কাছে পেয়ে আনন্দ করবেন। সেই আগামীকাল সেই মহারাস যেটা, সেই রাস পূর্ণিমা, তা সেখানে পদকর্তা আসলে ভক্তিবিনোদ ঠাকুর গাইছেন, গোপীদের কৃষ্ণ সঙ্গে থেকেও ব্রহ্মরাত্র ক্ষণে গেল তবু তৃপ্তি না হইল, এবে কৃষ্ণ বিরহ ঘটিল। গোপীর এমন দিন কেমনে যাইবে, দুঃখের সাগরে ডুবে প্রাণ হারাইবে। ব্রহ্মরাত্র গোপীদের যেন ক্ষণে কাল চলে গেল। একটি রাস, একটি রাত্র মানে ব্রহ্মরাত্র মানে বলছে শাস্ত্রে চৈতন্য চরিতামৃতে তার সংখ্যা দিয়েছে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগে একটি দিব্য যুগ হয়। 71টি দিব্য যুগে একটি মনুর পরমায়ু ক্ষয় হয়। এমন 14 মনুর পরমায়ু ক্ষয় হলে ব্রহ্মার এক রাত্র হয়। এই এতদিন যাবৎ ভগবান গোবিন্দের সঙ্গে ব্রজগোপীরা রাস করেও তাদের যেন ক্ষণেক কাল চলে গেল। গোপীদের যেন এত কাল কৃষ্ণের সঙ্গে থেকেও তাদের মনের আশা মিটছে না, আরও যেন তারা কৃষ্ণের সঙ্গে থাকতে চাইছে, সঙ্গ লাভ করতে চাইছে। তেমনি প্রত্যেকটা জীবের উচিতই ভগবানের এরকম সঙ্গ পাওয়া, ভগবত কৃপা লাভ করা, তবেই জীবের জন্ম সার্থক হবে। কিন্তু জীব সেটা হয়তো কেউ বোঝে, কেউ বোঝে না। এই জন্য বলছে এটা হবে কি করে, কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শেখায় আপনি। কৃষ্ণ কৃপা যেদিন হবে, গুরুদেবের কৃপা হবে, তখনই তার ইচ্ছা হবে যে না, কৃষ্ণের গুণকীর্তনে মগ্ন থাকা, কৃষ্ণের সেবা পূজায় মগ্ন থাকা, কৃষ্ণের ভজন সাধনেই জীবের তখন এটাই মনে হবে যে না, আমাদের জীবনটা কৃষ্ণের চরণেই উৎসর্গ করা আমাদের উচিত। আগামীকাল আমাদের প্রথম জামটা হবে, তারপরেই মন্দির আরতির পরে দামোদর অষ্টক হওয়ার পরেই ব্রত সমাপ্ত হবে। এবার অনুষ্ঠান যেটা সকাল 9:30টার থেকে পাঠকীর্তন শুরু হবে 12টা পর্যন্ত, তারপরে 12টায় ভোগ হবে, ভোগের পরেই প্রসাদের ব্যবস্থা থাকবে। হরে কৃষ্ণ গোবিন্দ।